ইটখোলাপাড়ায় মানে তিনশো একত্রিশ নম্বর সেন্টারে একটা অন্নপ্রাশন দিবসের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানে মায়েদের এবং যেখানে যিনি পঞ্চায়েত সদস্য আছেন ওনার মানে অত্যন্ত সহযোগিতার সঙ্গে আমরা এই অনুষ্ঠানটা আজকে আয়োজন করেছি।
আমাদের এটা নিয়ম আছে যে প্রতি মাসে চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস হিসেবে পালিত হয় প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, এবং সেই সুপুষ্টি দিবসের সাথে কখনো কখনো সেটা অন্নপ্রাশন দিবস হিসেবেও পালিত হয়। যেরকমভাবে আমাদের অর্ডার পাই আমরা সেরকম সেরকমভাবে নির্দেশ করি যে এরকম করে পালন করা হবে। ছ মাস থেকে শিশুদের মানে যত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছ মাসের ওপরে যে শিশুরা আছে তাদের আমরা অন্নপ্রাশন দেব। এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তো প্রত্যেক মানে প্রত্যেক ইয়েতেই প্রচার করা হয় মায়েদের যে ছ মাস পর্যন্ত একটা শিশু একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করবে, দুধ ছাড়া, মায়ের দুধ ছাড়া কিচ্ছু খাবে না, এবং তারপর তাদের এই সুপুষ্টি বা পুষ্টির কথা মাথায় রেখে যাতে মায়েরা একটুখানি এক্ষেত্রে এ হয় সচ্চার হয়, সেই জন্য আমাদের এই অন্নপ্রাশন দিবস পালন করা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।